মধ্যেও মায়ের কি কষ্ট হবে না? কষ্টটা কোথায় বলো তো? কষ্টটা হচ্ছে সব বিয়ে হলে মেয়েরা তো চলে যাবে, বাবা মা একা পড়ে থাকবে। যেটা ভাই থাকতো সাথে, সেটা আর থাকতে পারবে না, ওদের দুজনকে একাই থাকতে হবে। হ্যাঁ, যে দাদার কথা বলছি, দাদা তো কাজ করে, দাদাকে বলেছি যে তুমি ওখানে কাজ ইয়ে করে দিয়ে তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে থাকো। তো দাদা দাদার মতো, মানে দাদার কর্তব্য দাদার যেমন করা উচিত, উনি ওনার মতো সব কিছু করছে। তো সেটাই ভগবানের আশীর্বাদ না আমার ভাইয়ের ইচ্ছা ছিল জানি না। পরিস্থিতির মাঝেও আমাদের কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই কষ্ট তো থাকবে সারা জীবন মনে, কিন্তু এই কষ্ট কাটিয়েও করতে পারবো না।
আনন্দ মানে
একটা খবর দেওয়ার জন্য আসলাম, বোনের বিয়ে। তো মামা মাসি আর দাদারা মিলে সবাই মিলে ঠিক করেছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
হয় না,
তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে।
না ভালো করে।
আজকের ভিডিওটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে অনেকটা বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে যে কথাটা তোমাদের সামনে বলতে আসলাম, তোমরা তো আমাদের বাড়ির পরিস্থিতি সবই জানো, নতুন করে বলার কিছুই নেই। তো এই পরিস্থিতির মাঝেও কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো দুঃখ কষ্ট নিয়েই তো মানুষের জীবন, তোমরা সবাই জানো। তোমরাও আমাকে অনেক বুঝিয়েছো যে দেখো, যা হওয়ার হয়ে গেছে, নতুন করে কিছু করো, যে চলে গেছে সে আর ফিরে আসবে না। মানে সেমভাবে বাড়ির আরও সব মেম্বাররা তারাও সেম জিনিসটা একই রকমভাবে বোঝাচ্ছে, হ্যাঁ আমরা বুঝেছি, হয়তো কষ্ট হয়, সেই কষ্টটা কারোর সাথে শেয়ার করতে পারবো না, সে দেখাতে পারবো না, কিন্তু হ্যাঁ এমনই তেমন কিছু সময় বা পরিস্থিতি আমাদের মানিয়ে নিতে হবে। কিছু সময় আসে ইচ্ছা না থাকলেও সেই ইচ্ছা আমাদের সেই কাজ করতে হয়, তখন কিছু করার থাকে না, হাত পা পুরো বাঁধা থাকে। তোমরা তো সবই জানো বাবা মায়ের কন্ডিশন এখন কেমন। মায়ের তো হাই সুগার হাই প্রেশার হয়ে গেছে, বাবার তো সুগার ছিল, হাই সুগার ছিল। তো এখন মানে বাড়ির কন্ডিশন অন্যরকম, তো বাবা মায়েরও বয়স হচ্ছে, সব কিছু তোমরা জানো। আর তারপরে এত বড় একটা আঘাত নিয়ে চলাটা মানে ভীষণ কষ্টকর। একমাত্র বাবা মা আর নিজের লোকেরা ছাড়া, ভাই বোন দিদিরা ছাড়া এই কষ্টটা কেউ বুঝতে পারবে না যে এটা কি কষ্ট, কি যন্ত্রণা। তো যাই হোক, সব কষ্ট মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আমরা কয় বোন তোমরা তো সবাই জানো, আমাদের দুই বোনের বিয়ে হয়েছে, আমার দিদির আর আমার। তা এখনও তো চার বোনের বিয়ে হয়নি, এখনও চার বোনের বিয়ে বাকি আছে। তোমরা তো জানো এক বোনের বিয়ের কথা হয়েছিল, বলো।
ও মাম্মা, ও মা, দু বোনের বিয়ে আমি তোমার কথা বুঝতে পারিনি।
ও বড় মিমি আর আমি দুজন হলাম না, তা সেটাই বললাম।
তো দুই বোনের বিয়ে হয়েছে, এখনও চার বোনের বিয়ে বাকি। তো তোমরা তো সবই জানো, বিয়ের কথাও হয়েছিল। ভাই যখন অসুস্থ ছিল, ভেলোরে ছিল, তখন বোনের মানে যার সাথে বিয়ের কথা হয়ে ঠিক হয়েছিল, তখন থেকেই তার তারপরে থেকে বিয়ের কথা হওয়ার পর থেকেই তো ভাই অসুস্থ একের পর এক চলছে। তারপরে লাস্ট যখন ভাই বাড়ি আসার পর ভাইকে একটু মানে সব কিছু নর্মালভাবে পরিস্থিতি কাটানোর জন্য বিয়ের কথাবার্তা চলছিল। ওই এক মাসের মধ্যেই ভাই বাড়ি যাওয়ার পরে যাতে ভাই আনন্দ আনন্দে মানে আগের যে কষ্টটা ও কাটিয়েছে সেটার থেকে যেন বেরিয়ে আসে, সেই জন্য হয়তো হ্যাঁ দূরে দূরে ওকে রাখতাম, কিন্তু আনন্দ তো করতে পারতো, আত্মীয় পরিজনদেরকে সবাইকে দেখতো, একটু আনন্দ করতো, হয়তো ওকে ডিস্টেন্স মেনটেন করে থাকতে হতো। তা যাই হোক, আমাদের কপালেও নেই, ওর কপালেও নেই, হয়তো ছিল না। যদি সেই সময়টা যেভাবে ছেলের বাড়ি থেকে বলেছিল যে মেয়েকে ওদের বাড়িতে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে একটা আত্মীয়তা তৈরি হয়, বিয়ের আগে একরকম বিয়ের পরে একরকম। হ্যাঁ, বিয়ের আগে যে আমাদের অনেক হেল্প পেয়েছি ছেলের বাড়ি থেকে, ছেলে যে বোনের বর মানে যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে ভেলোরে গিয়ে অনেক দিন ছিল, তোমরা তো জানো, তোমাদেরকে তো বলেছি বোনের বর আছে, বোনের তো বিয়ে হয়নি, বিয়ের কথা হচ্ছিল, সেই সময় তো ভাই অসুস্থ হলো, ভেলোরে আবার নিয়ে যেতে হলো। তো সেই থেকে তো এখন পরিস্থিতি অনেকটাই মানে কিছু দিয়ে পার হতে হয়েছে। যে ছেলের বাড়ি থেকে বলছে ওখানে নিয়ে গিয়ে বোনকে বিয়ে দেওয়ার কথা, ওখানে ওরা অনুষ্ঠান করবে। আর এদিকে বাবা মায়েরও বয়স হয়েছে, বাবা মাও সেইভাবে সুস্থ নেই। এত বড় একটা আঘাত যন্ত্রণা পাওয়ার পর তোমরা বুঝতেই পারছো বাবা মায়ের পরিস্থিতি কেমন হতে পারে একটা ছেলে। তো যাই হোক, আর কি বলবো, এই পরিস্থিতির মাঝেও আমাদের কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই কষ্ট তো থাকবে সারা জীবন মনে, কিন্তু এই কষ্ট কাটিয়েও মানে আনন্দ, সেই আনন্দ করতে পারবো না। একটা খবর দেওয়ার জন্য আসলাম, বোনের বিয়ে। তো মামা মাসি আর দাদারা মিলে সবাই মিলে ঠিক করেছে, বা বাবা মায়ের কন্ডিশান দেখে। এখনও এক বোন হলে আলাদা ব্যাপার, এখনও আমার চার বোন বিয়ে হয়নি, তো সেই নিয়ে তো একটা চিন্তা আছেই। তো সেই জন্য দাদারা মামা মাসিরা বলছে বাবা মায়ের বয়স আস্তে আস্তে বাড়ছে, তো সেই জন্য ওনারা বলছে যে এক এক করে বোনেদের বিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা নিয়েছে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি এই পরিস্থিতির মাঝে আমি রাজি হইনি যে এর মুহূর্ত এই মুহূর্তে বিয়েটা হওয়ার জন্য। তো যাই হোক, বড়রা যেখানে সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয়ই কিছু বুঝে নিয়েছে, বাবা মায়ের কন্ডিশন বুঝে নিয়েছে, তো সেখানে অনেক কিছু বুঝেও মেনে নিতে হবে, কিছু করার নেই। তো যদি এখন মনে হয় যদি ওই সময়টা যেভাবে ছেলের বাড়ি থেকে চাইছিল, যদি বিয়ে হতো তাও ভাই দেখে যেতে পারতো, তাও মানে বিয়ের আগে বোনের মানে যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাকে তো দেখেছে, তার বাড়ির লোককেও দেখেছে, যাই হোক সেটা না, কিন্তু বিয়েটা তো অ্যাটলিস্ট।
মা, সুমির যে বিয়ে, যার বিয়ে হবে সে ভেলোরে ছিল।
হুম
সুমিত মেশো, সুমিত মেশোর তো বিয়ে হয়ে গেছে।
<laughs> হ্যাঁ বিয়ে হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ।
আর একবার করে।
তো মাঝে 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 মাহি এমন এমন কথা বলে না, হাসি পেয়ে যায়। তা তোমরাও বলো যে যে চলে গেছে সে আর কোনোদিনও ফিরে আসবে না, আমাদের আগামী দিনগুলো তো মানে কাটাতে হবে। তো তোমাদের কথাও বুঝলাম, বাড়ির লোকেদের কথাও বুঝে অনেকটা বুঝলাম যে সব কিছু বুঝে কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়, বাবা মায়ের কন্ডিশন, বাবা মায়ের পরিস্থিতি বুঝে। তো বাবা মা সেইভাবে এখন ঠিক নেই, সুস্থ নেই। যা করার মানে সিদ্ধান্ত নিয়েছে আমার মামা মাসি আর আমার দাদারা। আর আরেকটা কথা না বললেই নয়, দাদাদের মধ্যে ভাই, জানি না এটা আমার বলতে হবে, নাহলে মানে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তোমাদেরকে বলি, আমার ভিডিও দেখে যেমন অনেক দিদি পেয়েছি, দাদা পেয়েছি, তেমনই আমার ভাই চলে যাওয়ার ঠিক আগের মুহূর্তে আমাদের ভাইয়ের ভিডিও দেখে, মানে ভাই আমাদের কাছে যেই জায়গাটা আমাদের অসম্পূর্ণ থাকবে বা থেকে যাবে সারা জীবন, সেই জায়গাটা, হ্যাঁ ওর, তবে কি ওর যে জায়গা, ওর যে কষ্ট, সেইগুলো কোনোদিনও ভুলতে পারবো না ঠিকই। কি আমি তো কথা বলছি বন্ধুদের সাথে।
তুমি তুমি বন্ধুদের সাথে কথা বলতে বলতে কাঁদো।
ধ্যাৎ! না আমি কাঁদি না, তুমি চুপ করো।
আমি জানি, তোমাকে আর আলাদা করে বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে। তো তখন তো যেটা বলছিলাম আর কি, তো ভাই থাকবে না বলেই সেই দাদাকে হয়তো মানে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে সে যে কোনোভাবেই মানে জানি না, হয়তো আমার ভিডিও দেখেই আমার মানে আমাদের কাছে আমাদের সাথে পরিচয় হয়েছে ঠিকই, কিন্তু এটা সম্পূর্ণ ভাই, মানে ভাইয়ের ছাড়া এটা আমাদের বলার কিছু নেই। ও জানতো যে আমাদের একটা দাদা বা ভাইয়ের খুব প্রয়োজন, বা আমাদের ওই জায়গাটা ও চলে গেলে অসম্পূর্ণ থেকে যাবে, সেই জন্য ও যাওয়ার আগে আমাদের একটা দাদার সাথে পরিচয় হয়েছে। একটা না, এখন আমার মানে সে নিজেরই দাদা। মানে এই যে বোনের বিয়ের কথাবার্তা চলছে, ওই দাদা মানে বড় দাদা বা বাবা হিসাবে যে দায়িত্ব বাবার থাকে মেয়েকে বিয়ে দেওয়ার, সম্পূর্ণ দায়িত্বটা মানে ওই দাদা সম্পূর্ণ দায়িত্ব বলবো না, মানে যেই দায়িত্ব নিয়েছে এটা আজকালকার দিনে কেউ নেয় না। যাই হোক, মানে এখন দাদা বড় ছেলে হিসাবে মানে এখন বাবা মায়ের পরিস্থিতি এমন, বাবা মায়ের কোনো গুরুত্ব বা দায়িত্ব কর্তব্য বলে কী জিনিস সেটা ওনারা ভুলে গেছে। কিন্তু সেই দিক থেকে মানে সেই হালটা ধরার জন্য ওই দাদা মানে দাদা আছে। আর দাদা এসে আমাদের অনেকটা মানে যেভাবে পাশে দাঁড়িয়েছে, সত্যি বলতে এটা আমার ভাইয়ের একটা আশীর্বাদ। মানে আমাদের ছোট হলে কি হবে, ও চলে গেছে মানে আমাদের থেকেও বড় ছিল, বা ও আমাদের থেকে অনেকটা বড়, সেই জন্য আমাদের থেকে আগে গেছে। তো ওর আশীর্বাদ, ওর ভালোবাসা তো থাকবে অবশ্যই। তো ওই দাদা আর আমার দুই দাদা আর মাসি মামারা মিলে দায়িত্ব নিয়ে বোনের বিয়েটা দেওয়ার চিন্তা ভাবনা করেছে বাবা মায়ের পরিস্থিতি দেখে। তো সেটাই তোমাদের সাথে জানাতে আসলাম, তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যে এই মুহূর্তে এই মানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে সবাই যাচ্ছে তার মধ্যে দিয়েও এই সিদ্ধান্তটা নিতে হয়েছে। কারণ তোমরা বলো যে সিদ্ধান্তটা ঠিকই নিয়েছি কি না। বড়রা যেটা নিয়েছে আমার মনে হয় এখন সেটা মনে হচ্ছে যে ওনারা কিছু নিশ্চয়ই বুঝে নিয়েছে, কারণ বাবা মায়েরও বয়স হয়েছে, সেটা নিশ্চয়ই অনেকটা ভাবনা চিন্তা করেই নিয়েছে। তাই তোমাদেরকেও একটু জানাতে আসলাম যে তোমাদেরকেও জানানো দরকার, কারণ আমাদের বাড়ির পরিস্থিতি সব কিছু তোমরা জানো যখন, এটাও জানাও অবশ্যই দরকার। তো যাই হোক, তাই ভাবলাম তোমাদের কাছে সব কিছু একটু শেয়ার করি। তো তিন বছর ধরে বিয়ে হবে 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 করে করতে করতে তো এই সবাই মিলে যেই সিদ্ধান্ত নিয়েছে সেটাই এখন চলছে। বোন বলেছিল ভাই সুস্থ হয়ে বাড়িতে গেলে তবে আমি বিয়ে করব। আর ভাবে তো যদি বিয়েটা হতো তাহলে আজ ভাই দেখে যেত। ওর কপালে ছিল না দিদির বিয়েতে আনন্দ করা, সেটা আর কি করব, সেটা আমাদেরও ভাগ্য। তো সব কিছু মানিয়ে নিতে হবে পরিস্থিতির সাথে সাথে। যে কষ্ট, যে যন্ত্রণা, সেটা সারা জীবন থাকবে মনের মধ্যে, কিন্তু কিছু কিছু জিনিসের সম্মুখীন, কিছু কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয় এমনইভাবে। মানে ভাইয়ের অসুস্থ হওয়ার আগে থেকে বোনের বিয়ে গত তিন বছর ধরে বিয়ের কথা হচ্ছিল। তো হতে হতে ভাই অসুস্থ হলো, এক বছর ট্রিটমেন্ট হলো, হওয়ার পর বাড়ি ফিরলো, তখন বিয়ের কথা আবার ফাইনাল হচ্ছিল যাতে ভাই বাড়ি যাওয়ার পর একটু আনন্দ করতে পারে সবার সাথে। সেই জন্য আমরা সবাই মানে সিদ্ধান্ত নিয়ে মা বাবা কথা বলছিল ছেলের বাড়ির, যাতে এই বিয়ের পরিণতিটা করা যায়। তো সেইভাবে কথাবার্তা চলছিল। সেই মুহূর্তে ভাই আবার অসুস্থ হলো, ভাইকে ভেলোরে নিয়ে যেতে হলো। তো ভাইয়ের অসুস্থতার কারণের জন্য এতদিন বিয়েটা হচ্ছিল না, বাধা মানে বিয়েটা হবে হবে করে। তো ভাই এখন নেই, ভাই অনেক দূরে চলে গেছে। ওর ভাগ্যও ছিল না দিদির বিয়েতে থাকবে, আনন্দ করবে, তো সেটা ওর ভাগ্যে নেই, এখন আর কি করা যাবে।
একটা বছর যুদ্ধ করে আসলো, তারপরে ভাবলো বোন যে না, ভাই যখন বাড়ি ফিরেছে এবার আমি বিয়ে করব। সেই মুহূর্তে তো একটা আবার মানে বাড়ি ফিরলো সেই অবস্থা থেকে তার থেকে দ্বিগুণ খারাপ অবস্থা যে সময়ে এখন আমাদের চলছে। তো বাবা মায়ের বয়স হয়েছে, তোমাদেরকে বারবার বলছি। তো যাই হোক বন্ধুরা, এটাই তোমাদেরকে বলতে আসলাম যে সিদ্ধান্তটা বড়রা নিয়েছে সেটা মানে ঠিক নিয়েছে কি না তোমরা অবশ্যই কমেন্টে জানিও, বলো যে এই মুহূর্তে এটা ঠিক ছিল না। আমার মনে হয় এই মুহূর্তে এটা ঠিক ছিল না। আমার মনে হয় এই মুহূর্তে এত তাড়াতাড়ি বিয়েটা হওয়া, কিন্তু হ্যাঁ সব কিছু বুঝতে হবে। ছেলের বাড়ি থেকেও ওদের অনেক দিন ধরে বিয়ে বিয়ে হচ্ছে, ওদের বাড়ি থেকে বিয়ে দেবে বলে মানে অনেক দিন ধরেই হচ্ছিলো, ভাইয়ের জন্য তো বিয়েটা আটকে গেছিলো। তো এখন ওরা বাড়িতে যেহেতু নিয়ে বিয়েটা দেওয়ার কথা ভাবছে বা তো তার জন্য মামা মাসিরা বললো মেয়েকে বাড়ি থেকেই বিয়েটা তাহলে দেওয়া হবে, নাহলে বাবা মায়ের মন আরও ভেঙে যেতে পারে। তো এই বিয়ের সম্বন্ধে বা কোনো কিছুতে বাবা মা কিচ্ছু জানে না, যা সিদ্ধান্ত যা দায়িত্ব নেওয়ার মানে আমার দাদা যিনি আজ মানে তোমাদের মতো তোমাদের মতো আমার ভিডিও দেখে আজকে আমার দাদা, আমার আমার দুই দাদা, আমার ওই আমার ওই দাদা, আমার জেঠুর দুই ছেলে, মানে আমার আমার মানে তিন দাদা, তিন দাদা আর মামা মাসি, এরা সবাই দায়িত্ব নিয়ে এই বিয়েটা দেওয়ার চিন্তাভাবনা নিয়েছে। তো যাই হোক, বিয়েটা বোনের ঠিক হয়ে গেছে, বিয়েটা হবে। তো তাই ভাবলাম তোমাদেরকে একটু জানাই যে এই মুহূর্তে এই সিদ্ধান্তটা ঠিক আছে কি না। দেখো, সত্যি বলতে সময় থেমে থাকে না, হয়তো এটাই ভগবান আমাদের ভাগ্যে লিখে রেখেছে যে ভাই যাওয়ার পর এই আমাদের সিদ্ধান্তে নামতে হবে, এই সময় আমাদের বিয়ে। এটা তো আমাদের হাতে নেই। বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, আর জন্ম মৃত্যু বিয়ে কেউ কখনো বলতে পারে না বা কেউ কখনো আটকে রাখতে পারে না। তো যেমন হ্যাঁ, এখন আমি বলবো এটা আমরা ভগবানের ওপর যেমন বিশ্বাস করি, তেমন ভগবান হিসাবে আমরা ডাক্তারকেও পাই। তো যাই হোক, জন্ম মৃত্যুটা মৃত্যুটা কেউ নাকি বলতে পারে না, সব ভগবানের উপরে। তা এখন এইটুকুই জানাতে আসলাম। তো তোমরা কমেন্টে বলো যে সিদ্ধান্তটা নিয়েছে, যেটা হচ্ছে সেটা সঠিক বা সেটা করাটা উচিত কি না। তো যাই হোক, উচিত না হলেও তোমরা না বললেও কিন্তু সেটা হবে, কিছু করার নেই। কারণ বাবা মায়ের পরিস্থিতিও খুব একটা ভালো না, যার জন্য সবাই সিদ্ধান্ত নিচ্ছে। যদি আমার আর ওই একটাই বোন থাকতো তাহলে হয়তো কিছুদিন পরে হবে। এবার দেখো, আমার এখনও চার বোনের বিয়ে হয়নি। বাবা মা থাকতে থাকতে তাদের একটা জায়গা করে দেওয়া, এটা বাবা মা মানে ভালো থাকবে যে না আমার বা মেয়েদের একজনার হাতে তুলে দিয়েছি, তারা ভালো রেখেছে বা যেমনটা হয় তো তেমনই, তো সেই জন্য আর কি। যাই হোক, এর কষ্টটা কোথায় বলো তো? কষ্টটা হচ্ছে সব বিয়ে হলে মেয়েরা তো চলে যাবে, বাবা মা একা পড়ে থাকবে। যেটা ভাই থাকতো সাথে সেটা আর থাকতে পারবে না, ওদের দুজনকে একাই থাকতে হবে। হ্যাঁ, যে দাদার কথা বলছি, দাদা তো কাজ করে, দাদাকে বলেছি যে তুমি ওখানে কাজ ইয়ে করে দিয়ে তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে থাকো। তো দাদা দাদার মতো মানে দাদার কর্তব্য দাদার যেমন করা উচিত, উনি ওনার মতো সব কিছু করছে। তো সেটাই ভগবানের আশীর্বাদ না আমার ভাইয়ের ইচ্ছা ছিল জানি না। তো যাই হোক, মানে ভাইকে নিয়ে কি বলবো, দাদাকে পেতাম, হ্যাঁ অবশ্যই দাদাকে পেতাম, দাদাকে দাদার মতো দাদার জায়গায় রাখতাম। কিন্তু ভাই চলে যাওয়ার পরে দাদাও কান্নাকাটি করে যে সত্যি আমার ভাগ্য হলো না ভাইকে দেখার, যদি আমার একটু সৌভাগ্য হতো ভাইকে একবার দেখতে পেতাম, বা ভাই যদি আমাকে দেখে যেত। তাই আমরাও বলি ভাই যদি, জানো তো দাদা, ভাই যদি আজকে তোমাকে দেখতো, ভাই ভাবতো যে না আমার মাথার উপরে আমার দাদা আছে, আমার আর কোনো চিন্তা নেই। এই জিনিসটা ভাই দেখে যেতে পারলো না বা একটা শান্তি পেলো না। তো যাই হোক, কি আর করা যাবে, সব ভাগ্যের পরিহাস, সব কিছু তো মানিয়ে নিয়ে চলতে হবে। আমার ইচ্ছা ছিল না প্রথম থেকে, এখনও আমার নেই। আমি জানি না, ওটা তো বিয়ে বাড়ি আনন্দ করার জায়গা, ওখানে কতটা গিয়ে আমি নিজেকে সামলে রাখতে পারবো জানি না, কারণ চব্বিশ ঘন্টা আমি বাড়িতেই সামলে রাখতে পারি না, তাও সামলাতে হবে, কিছু করার নেই, পরিস্থিতি এমনটাই তো। কারণ মা বাবা আছে, যেমন এখানে মাইকে মায়ের বাবাকে দেখে আমাকে সামলে রাখতে হয় সব সময়, তেমন আমার ওখানে গেলে আমার বাবা মাকেও তো বাবা মায়ের কষ্ট হবে না যে মেয়ের বিয়ে হচ্ছে ছেলে নেই, একটা তো কষ্ট হবে। সে যাই হোক, সব কিছু মানিয়ে নিতে হবে, আর কি করা যাবে। তো আমি কথা বলতে পারছি না, এই সিদ্ধান্তটা তোমাদেরকে জানাতে আসলাম যে এটা তোমরা তো তোমাদেরকে তো সব কিছু জানাতে হবে, কারণ তোমরা সব কিছু প্রথম থেকে জেনে এসছো। তো এই বিষয়টা না জানালে ভালো ঠিক না, কারণ খারাপ খবরটা তোমরা জানো, ভালো খবরটাও তো তোমাদের জানতে হবে। তাই তোমাদেরকে এই খবরটা দিতে আসলাম, তাই ক্যামেরা অন করে বসে পড়লাম তোমাদের খবরটা দেওয়ার জন্য। তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও সিদ্ধান্তটা ঠিক না ভুল।
কেমন পিপি কাছে।
তো ঠিক হলেও করতে হবে, ভুল হলেও করতে হবে, কিছু করার নেই। তাও তোমাদের মতামতটা জানিও যে যে সিদ্ধান্তটা বাড়ির সবাই নিয়েছে সেটা ঠিক কি না। তো এইটুকু বলার জন্য আজকে ক্যামেরাটা অন করে বসলাম। চলো বন্ধুরা, অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।